আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সংকট মুহূর্তে আপনাদের জন্য একটা সাজেশন নিয়ে আসলাম, সেটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের imran suggestion. বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, বিষয় রাজনৈতিক ও উন্নয়নের, শিরোনাম হচ্ছে রাজনীতি ও উন্নয়নের নারী, বিষয় কোড বাইশ উনিশ শূন্য পাঁচ। ক বিভাগের জন্য আপনারা দুই হাজার পনেরো থেকে দুই হাজার একুশ সালের বোর্ড প্রশ্নগুলো পড়লে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আর বাকি সাজেশনগুলো এখন আমি দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আপনারা এখানে প্রথমে খ বিভাগ আলোচনা করি। পরীক্ষায় পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হয়, থাকে আপনার সাতটা আটটা থাকে এরকম। তারপর এক নম্বর হচ্ছে উদারপন্থী নারীবাদ কি, এটা প্রথম অধ্যায়ের মধ্যে পাবেন একশো পার্সেন্ট। আপনি একশো পার্সেন্টগুলো শুধু দেখবেন। পুঁজিবাদী নারীদের অবস্থান, তৃতীয় বিশ্বের নারীদের নারীদের স্বরূপ কি, পুরুষতান্ত্রিক মতবাদ কি। তারপর হচ্ছে পাঁচ নম্বরে নারীর দ্বৈত ভূমিকা আলোচনা করো। তারপরে আপনি এই চাইলে সবগুলো প্রশ্ন দেখে যান, আমি শুধু যে লাল যেগুলো আছে একশো পার্সেন্ট সেগুলো বলে দিই। দশ নম্বর আছে জেন্ডার শ্রম বিভাজন কি, এগারো নম্বরে নারীর প্রতি সহিংসতার প্রতিরোধ বাংলাদেশের সরকারের গৃহীত পদক্ষেপ, পনেরো নম্বরে নারী উন্নয়নের অ্যাপ্রোচগুলো কি কি, সতেরো নম্বরে নারী ক্ষমতায়ন এনজিও এর ভূমিকা কি, আঠারো নম্বরে নারীর ক্ষমতায়নের ধরনগুলো কি কি, বিশ নম্বরে জাতীয় সংসদে নারীদের সংরক্ষিত আসনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। আর বাকি প্রশ্নগুলো আপনি স্ক্রিনশট দিয়ে নেন, ওগুলো আপনারা দেখে নিন, একটু দেখে যায় আর কি, গুরুত্ব সহকারে পড়বেন যেগুলো লাল বর্ডার করা আছে সেগুলো। এই গেল। এরপরে আমরা আলোচনা করব আপনার গ বিভাগ নিয়ে। গ বিভাগের মধ্যেও আপনার সেম সিস্টেম, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আপনি পাবেন এক নম্বরে নারীবাদ ও মার্ক্সবাদের মধ্যে সম্পর্কে আলোচনা করো, দুই নম্বরে যৌতুক কি, বাংলাদেশের সমাজে যৌতুকের কারণগুলো কি, এবং পাঁচ নম্বরে বাংলাদেশের রাজনীতিতে নারীর নেতৃত্ব ভূমিকা, ছয় নম্বরে বাংলাদেশের নারী আন্দোলনের মূল কারণসমূহ আলোচনা, এগারো নম্বরে নারীর উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা, বারো নম্বরে বাংলাদেশের সংবিধানের সন্নিবেশিত নারীর অধিকার সমূহ আলোচনা করো। তারপরে পনেরো নম্বরে এ পি এ এর লক্ষ্য উদ্দেশ্য এবং ষোলো নম্বরে বাংলাদেশের নারীর ভূমিকা, আঠারো নম্বরে বাংলাদেশের প্রশাসন স্থানীয় ব্যবস্থায় নারীদের অবস্থান আলোচনা করো। আর বাকি প্রশ্নগুলো অবশ্যই আপনি এই যে নেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন। ওকে, এই ছিল আজকে সাজেশন। পরবর্তী সাজেশন হাতে আসা মতো দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।